হর হর মহাদেব। তো আমরা ফাইনালি চলে গেছিলাম শ্রাবণ মাসের চতুর্থ সপ্তাহে বাবার কাছে তারকেশ্বরে বাবার মাথায় জল ঢালতে। তোমরা তো সবাই জানো। আমরা এখন পৌঁছে গেছি শেওড়াফুলিতে, যেখান থেকে আমরা জল নিয়ে হাঁটা স্টার্ট করব। আর আজকের ভ্লগটা হবে পুরো বাংলায়। তারপরে নিমাই তীর্থ ঘাটে এসে বাঘগুলোকে আমরা একটা নির্দিষ্ট জায়গায় রেখে দিয়ে আমরা চলে গেলাম বাবার জন্য জল তুলতে নদীতে। আর তোমাদের কি বলবো, এতটা ভিড় ছিল, এতটা ভিড়, মানে পা রাখার জায়গা অবধি পাচ্ছিলাম না, এতটাই ভিড় ছিল এই চতুর্থ সপ্তাহে। তো মোটামুটি আমরা জলটা কোনো মতে তুলে নিয়েছি ঠেলাঠেলি ধাক্কাধাক্কি করে। ভীষণ ভিড় ছিল। প্রথমে তো আমি গেছিলাম, আর হচ্ছে বৈশাখী গেছিলো, তারপরে বাবাই মৌদি ওরা গেছিলো। তো এখানে আমরা হাঁটা মোটামুটি স্টার্ট করে দিয়েছি। তো তারপরে রাস্তায় হাঁটতে হাঁটতে তো প্রচুর ডিজেতে গান বাজছিলো, সবাই একটু নাচানাচিও করে নিয়েছিল। তারপরে আমাদের যেতে যেতে প্রায় সন্ধ্যাই হয়ে গেছিলো। তারপর যেতে যেতে দেখলাম এরকম সুন্দর সুন্দর সব মন্দির, এটা হচ্ছে রাম মন্দির বানিয়ে নিয়ে যাচ্ছে, তার মা চণ্ডীকে সাজিয়ে নিয়ে যাচ্ছে, মানে বিভিন্ন ধরনের খুব সুন্দর সুন্দর জিনিস সবাই সাজিয়ে নিয়ে যাচ্ছে। তো তো আমাদের শেওড়াফুলি পৌঁছাতে অনেকটাই লেট হয়ে গেছিলো, তাই আমাদের হাঁটতেও অনেকটা লেট হয়ে গেছিলো। তো যেটুকু পেরেছি তোমাদের সঙ্গে শেয়ার করেছি। তো ভিড়ের মধ্যে আর ক্লিপস আমি নিতে পারিনি। তো মোটামুটি আমরা তারকেশ্বরে ঢুকে গেছি, সেখানে গিয়েই ফাঁকা পেয়ে আমি ক্লিপস নেওয়া স্টার্ট করেছি। তো তো তারকেশ্বরে ঢুকে গেছি একদম পুরোপুরি, আর কিছুটাই বাকি আছে। মন্দিরের কাছে প্রচুর লাইন পড়ে গেছে। তো দুজনে মিলে যাচ্ছি, তোমরা দেখতেই পাচ্ছ আমি কেমন করে হাঁটছি। প্রচণ্ড পায়ে ব্যথা ছিল, বাবাইর আমার দুজনেরই খুবই পায়ে ব্যথা ছিল। তো এটা হচ্ছে রাজবাড়ির গেট, আমরা প্রায় ঢুকে এসেছি। দেখতেই পাচ্ছ কতটা ভিড়, কত রাত থেকে রাত থেকে আগের দিন থেকে সবাই লাইন দিচ্ছিল শুধুমাত্র বাবার মাথায় জল ঢালার জন্যে। তো আমরা ফাইনালি মন্দিরের কাছে ঢুকে গেছি। তো সাইড থেকেই আমরা ঢুকেছি, ঢুকে এখানে ঘটগুলো খুলে নিচ্ছি, আমরা এখানে বাবার মাথায় জল ঢালবো বলে। তোমাদের জন্য অনেক কষ্ট করে ভিডিওটা বানিয়েছি guys, like comment share and subscribe করে দাও। তো আমরা এখানে দুজন মিলে জল ঢালছি। ওং নমঃ শিবায়, প্লিজ তোমরা কমেন্টে সবাই হর হর মহাদেব লিখে দাও। তো আমার ফেসবুক পেজে আজ আমি নতুন ভিডিও দিলাম, তোমরা অবশ্যই আমার পেজটাকে ফলো করো, আমার পাশে থেকো। আর আমার ইউটিউব চ্যানেলে প্রায় তিন হাজার হতে যায়, তাড়াতাড়ি করে তিন হাজার করে দাও। তো আমরা সব কিছু কমপ্লিট করে ঠাকুরের মাথায় জল ঢেলে সব কিছু করে আমরা চলে এলাম একটু দোকানে কেনাকাটি করতে। তো এখানে সব কিছু দেখছিলাম, বাবার জন্য ওই হাতেরটা কিনে দিলাম, আরও ওই কাঠের পুতুলগুলো তো আমার ভীষণ ভালো লেগেছিলো। আমি বললাম বাবাই তুমি তোমার বাচ্চাদের জন্যে এই দুটো নিয়ে নাও, তো মানে ওর দাদার মেয়েরা আছে ওদের জন্যে। তো তারপরে চলে এলাম মেন হচ্ছে যেটা তারকেশ্বরে ফেমাস আচার। আচার দোকানে এসে তো অনেক আচার নিয়ে নিয়েছি, তো ভীষণ ভালো লাগছিল। দুজনের স্বপ্ন একসঙ্গে পূরণ হলো। তো ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, like comment share and subscribe. Har Har Mahadev.